कृपया अपने सीट पॉकेट ओवरहेड कंपार्टमेंट की जांच कर लें ताकि आपका कोई भी ज़रूरी सामान जैसे कि वॉलेट, पासपोर्ट या इलेक्ट्रॉनिक उपकरण विमान में न रह जाएं। हमारे सभी अतिथियों की सुविधा के लिए हम आपसे अनुरोध करते हैं कि अपनी सामान को दोबारा जांच।
চিকেন, পনির, জিরা রাইস আর রাইস। চলো তাহলে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। বুঝতেই পারছো ব্লগের শুরুটা দেখে যে আজকে আমি কোথাও একটা যাচ্ছি, সেটারই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত এখন আমি রাস্তায় রয়েছি। অনেক রাতে কালকে আমাদের ফ্লাইট ছিল, তো সবই দেখাবো। ভিডিওটা পুরো আমার সাথে শেষ অবধি থেকো।
ও কটন ক্যান্ডু কোথায় যাচ্ছে বাবা, কোথায় যাচ্ছে? হ্যাঁ তুমি যাবে? যা যা একটু আদর করে দাও, যা একটু আদর করে দাও।
আচ্ছা, ও মা, এটা ক্যান্ডি মা আছে, এটা কটন বাবা আছে।
মা একটু সাউন্ড আসতে করো।
বাবা বাবা বাবা, কটন বাবা, কটন বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলবে খেলবে খেলবে, আচ্ছা আচ্ছা, ক্যান্ডি মা শোনো, মা আছে, মা আছে।
হ্যাঁ ক্যান্ডু ঠিক বুঝে যায়। ক্যান্ডু শোনা, এই আমি এখন বেরোচ্ছি, মায়ের মন খারাপ খুব, মায়ের নাতির কাছে, নাতিকে কি বলবো?
চলো চলো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তোমাকে তো যেতে বলেছে, বলো। মায়ের এখন খুব মন খারাপ, কান্নাকাটি করছে। ঠিক আছে চলো। চলো ঠিক আছে, আর মন খারাপ করো না, চলো চলে আসবো তাড়াতাড়ি। আমার কটন সোনা, আমার কটন সোনা, আমার বাবু সোনা, মামা সোনা আমার। ঠিক আছে। ও মা, আমার ক্যান্ডুমাকে আদর করিনি, ক্যান্ডুমাকে, এই তো ক্যান্ডুমা, অনেক সোনা আমার। ঠিক আছে চলো। আমি ওর ইয়েতে ওঠার আগে আমি করে নেবো, যদিও ঢুকে যায় তাড়াতাড়ি অনেক সময়।
এখন আর আগের মতন মাকে রেখে বুঝিয়ে সুঝিয়ে দিলাম যে এটা করবে না ওটা করবে, এইভাবে এখন আর বেরোনোটা খুব মুশকিল হয়ে গেছে। কিন্তু মানে কোনো উপায় ছিল না, শরীর আমার প্রচণ্ড খারাপ, তাই মানে জাস্ট ডাক্তার দেখানোর জন্যই আমাকে যেতে হচ্ছে ছেলের কাছে। অন্য সময় একাই যাই। আর তাই শরীরটা একদম ঠিক ছিল না বলে এবারে শর্মাজিও আমার সাথে যাচ্ছে কয়েকদিনের জন্য। আমাকে হয়তো কিছুদিন থাকতে হবে। মাকে একা রেখে, কটন ক্যান্ডিকে রেখে এইভাবে বেরোনোটা খুব প্রবলেম হয়ে যায়। যদিও থাকবে, সব কিছুই আমি ব্যবস্থা করে এসেছি। তো এখন আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি। অনেক রাতে আমার ফ্লাইট ছিল কালকে। আর ওয়েদারটা খুব ভালো ছিল, কারণ গত দুদিন ধরে গুয়াহাটিতে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো মানে একটু একটু করে বৃষ্টি হচ্ছিল, গুমোট গরম ছিল, তারপরেও আবার ভালো বৃষ্টিটা হয়েছে। ফাইনালি পৌঁছে গেছি, সময় মতোই পৌঁছেছি, কিন্তু খুব যে হাতে সময় আছে সেটাও নয়। তো এত তাড়াহুড়ো করে জাস্ট দুদিনের মধ্যে ঠিক করে বেরোতে হয়েছে। আর মানে বাড়ির বাইরে বেরোতে গেলে বিশেষ করে বয়স্ক মানুষ আর এই পেটসরা থাকলে সব সামলে বেরোনোটা খুব প্রবলেম হয়ে যায়। যাই হোক, এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সারাদিন আমি কিচ্ছু খাইনি, মানে ওই টুকটাক করে খেয়ে খেয়ে চালিয়েছি।
কোথায় গেল? রাখো
গুয়াহাটিতে আস্তে আস্তে রাস্তায় দাঁড়িয়ে একটা মেডিসিন নিলাম। এখন তার জন্য একটু ভর পেটে খাবো বলে লঞ্চে ঢুকে গেছি। ঢুকে এখন দেখছি যে না যাই থাকবে আমি ভাত ছাড়া অন্য কিছুই খাবো না, কারণ তখন আর মানে এত আমি ক্লান্ত ছিলাম, তখন আর অন্য কিছু ইচ্ছাও হচ্ছিল না এখন। তো ভাবলাম আগে দেখে নিই কি কি আছে। তো যে কটা মেনু ছিল, আইটেম ছিল আর কি, সেগুলো মানে ভালোই পছন্দের মতনই আইটেম ছিল। তো আমি সবকিছু একটু একটু করে নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছ, মানে মাছটা যা অনেকে মোরলা টক এই সমস্ত করে, এখানেও ওরা এই বড় বড় রুই মাছগুলোকে এইরকম ভাবে বানায়, একটু মানে টক ট্যাংরা বলে, মানে টক জাতীয় জিনিসটা দিয়ে মাছটা বানায়। আমি গ্রেভি টেভি কিচ্ছু নিইনি, মাছের পিস টা দেখে নিয়ে নিয়েছি, একটু চিকেন নিয়েছি আর প্লেন রাইস নিয়েছি, আর সামান্য একটুখানি জিরা রাইস নিয়েছি আর পনির নিয়েছি।
ফিশ ট্যাঙা, চিকেন, পনির, জিরা রাইস আর রাইস।
তো ডাল সবজি ছিল, আমি কিছু আর নিইনি।
চলো
মানে খিদে প্রচণ্ড পেয়েছিল। আরেকজনকে বলে বলে সে খেলো না, কেননা তার আসলে তাড়াতাড়ি খাওয়ার হ্যাবিট নেই।
আমি বললাম যে একটু খেয়ে নিলে কি নিশ্চিন্তে, এবারে যত রাত হোক অসুবিধা নেই, রাত হবে জানি আমরা পৌঁছাতে পৌঁছাতে। তো আনাম যাকে আর তর্ক না করে নিজেরটা ভাই নিজে বুঝে নিয়ে আমি তোকে পেট পুড়ে আমি খেয়েছি। আর পরে আবার আরেকটা মাছ নিয়েছিলাম, কারণ ভাত টাতগুলো আর ভাত আর নিইনি, ভাত যেটুকু নেওয়ার সেইটুকুই নিয়েছি, চিকেনও খাইনি, বেশ মাছটা দিয়ে বেশ মাছটা ছিল বলে খুব ভালো লাগছিল খেতে। মানে সারাদিন সকাল থেকে আমি যেভাবে মানে এক নাগাড়ে কাজ করে গেছি, মানে আমার পুরো শরীর একদম আর কিছু ছিল না। তো ভাবলাম ভালোভাবে খেয়ে টেয়ে নিয়ে তারপরে মেডিসিনটা খেয়ে নেবো, ব্যাস উঠে একটা ঘুম লাগাবো। তো যথারীতি আমার এখন যেটুকু দরকার ছিল সব কিছুই নিয়ে আমার এদিকে খাওয়া কমপ্লিট। এখন আরেকটা পার্ট যেখানে এইসব ডেজার্টের সব জিনিস সাজানো গোছানো রয়েছে। এখন চা কফি খাওয়ার আর সময় নেই। হ্যাঁ, হাতে টাইম থাকলে বেশ কিছুক্ষণ বসতাম রেস্ট নিয়ে তারপরে বেরোনোর আগে একটু চা বা কফি খেয়ে বেরোতাম, কিন্তু দেখলাম যে না, এখন আর দরকার নেই। একটু ভ্যানিলা পেস্ট্রি নিয়ে নিলাম। বেশ এত ফ্রেশ বানাই তো, মানে খুব ভালো লাগে। আমি এখানে এসে আগেও আরেকবার খেয়েছিলাম অন্য একটা ফ্লেভারের, খুব ভালো থাকে। তো যাই হোক একটা নিয়েছি, সেটাও তোমাদেরকে <laughs> দেখালাম। নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে যথারীতি। এখন আমাদের সব ফর্মালিটি করে আমরা ফ্লাইটে উঠেও গেছি। আর ফ্লাইটটা ডিলে ছিল বেশ কিছুক্ষণ। তো আরেকজনকে বলে টোলে খাবারের জন্য ফ্লাইটে উঠেই ওর জন্য একটা খাবারের অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো যথারীতি ফ্লাইটে যা হয়, কোয়ান্টিটি কম, টেস্ট ঠিক মতো থাকে না। তো দেখা যাক এখন এটা কীরকম কি দিয়েছে। অন্যবার ঘর থেকে কিছু হলেও নিয়ে আসি, কিন্তু এবারে আর কিচ্ছু নিয়ে আসিনি। তো এখন এটা খোলা হলো।
ইস, তোমাকে যে রূপঙ্কর রূপঙ্কর বলছে না, একটুও না। কেমন করেছে? হ্যাঁ, কেমন করেছে?
এটা রাস্তায় দাঁড়িয়ে বিরিয়ানি।
এ বাবা, কোয়ান্টিটিটাও এইটুকু দিয়েছে, এইটুকু, আর দাম বলে এত দাম নিয়ে নেয়। মানে যখন বলেছিলাম।
মোটেও ওনার ভালো লাগেনি, খেতে তো চাইছিল না, কিন্তু অনেক লেট করে পৌঁছাবো তাই বললাম যতটুকু হোক খেয়ে নাও। আর মানে কোয়ান্টিটিটা এতটাই কম দেয় আর গুচ্ছের পয়সা নেয়, খুব গায়ে লাগে, কিন্তু না পারতে নয়, কোনো কোনো সময় তো খেতেই হয়, কিছু করার থাকে না। আর বারবার ধরে আমাকে খালি বলে যাচ্ছে, কিন্তু আমি তো একদম পেট পুড়ে খেয়েছি বলে আমার আর মানে বিন্দুমাত্র খাবারের কোনো ইয়ে মানে ইন্টারেস্ট ছিল না, ইচ্ছেও করছিল না। আর ব্যাগে করে টুকটাক আমার খাবার রাখা ছিল। তো যাই হোক, এখন ওকে বললাম যে তখন বলেছিলাম তোমাকে আমার সাথে একটু ভাত খেয়ে নিতে, তো তুমি ঢুকলে না। তারপর আমাকে আবার জিজ্ঞেস করছে যে কি কি ছিল গো ওখানে আইটেম। আমি বলাতে বললো হ্যাঁ একটু মাছ ভাত হলেও খেয়ে নিতে পারতাম। অনেকবার বলেছি, ওর এক এক সময় অ্যাকচুয়ালি ও একটু লেট করে খায় বলে ওর সেই মানে তাড়াতাড়ি খাবো সেটা আর ওর মানে পারে না। এত ক্লান্ত ছিলাম যে মানে প্রায় 2 ঘন্টা আমি খুব ভালো মতো ঘুমিয়ে নিয়েছি। আর মোটামুটি পৌঁছে যাচ্ছি, মানে না দেখা যাচ্ছে আর কি, শহরটা জ্বলজ্বল করছে। আর সবচেয়ে মজার ব্যাপার কালকে একটা যেটা হয়েছে, এতদিন গেছি কিন্তু কোনোভাবে এই জিনিসটা হয়নি, সেটা হলো যে কালকে আমরা নামিনি, কিন্তু হঠাৎ করে দেখছি আমরা নেটটা পেয়ে গেছি। এখন হয়তো হয় ওয়াইফাই কোনোভাবে কানেক্ট হয়ে গেছে ওয়াইফাইয়ের সাথে, তো যতক্ষণ না ল্যান্ড করে ততক্ষণ তো আমরা লাইন পাই না। তো কালকে হয়ে গেছে, দিদি আর আমার ছেলের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম, ফোনে কথা বলা যাচ্ছিল না। তো ছেলে তো কিছুতেই বিশ্বাস করে না যে না তুমি ল্যান্ড করে গেছো বোধহয়। বললাম না রে ল্যান্ড করিনি। তো যাই হোক, ভালোভাবে এখন একটু ঘুমানোর পরে একটু ফ্রেশ লাগছে, এখনই নেমে পড়বো। তাই সবাইকে জানাই আবার করে অনেক অনেক ভালোবাসা আমার ব্লগ দেখার জন্য।
इससे सहयात्रियों के साथ बैग बदल जाने की संभावना नहीं रहेगी।
আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো।
जिन अतिथियों को व्हीलचेयर की आवश्यकता है उनसे निवेदन है कि वे बैठे रहें।
টাটা।
सभी अतिथियों की विमान से उतर जाने के बाद आपकी सहायता की जाएगी। आपके साथ leaving. This will prevent the bags from getting exchanged with the fellow passengers. Guests requiring wheelchair assistance are requested to remain seated.